Bandhan News, খবরের বন্ধন। শুরু করছি আজকের খবর।
হাইকোর্টকে সম্মান জানিয়ে আগামী ষোলো তারিখ যাদবপুর বিধানসভার সমস্ত অ্যাক্টিভ মেম্বারদের নিয়ে আমাদের কর্মসূচি হবে এবং মনোরঞ্জন বাবু, অধ্যাপক মনোরঞ্জন জোদ্দার আমাদের সভাপতি, আপনাদের জানাবেন। এর মধ্যে আমরা বারুইপুরে একদিন আসব, যেখানে মন্দির পুড়িয়েছে জিহাদি গোষ্ঠী, সেই মন্দিরকে আমরা গঙ্গা জল দিয়ে শুদ্ধ করে পুনর্নির্মাণের জন্য সবাই আসবো। সেই কর্মসূচিও জেলা থেকে আপনাদের জানিয়ে দেওয়া হবে। সবাইকে ধন্যবাদ। ভারত মাতা কি, ভারত মাতা কি, বিজেপি বিজেপি, জয় জয় শ্রীরাম, দুনিয়ার হিন্দু।
ভারত মাতা কি, ভারত মাতা কি।
উপস্থিত হয়েছেন, এর জন্য আমরা সত্যি আপ্লুত এবং ধন্য যে আমরা হ্যাঁ অ্যালামনি অ্যাসোসিয়েশনটাকে বাঁচিয়ে রাখতে পেরেছি। আমাদের হুগলি মুসলিম কলেজ জানেন তো যে আঠারোশো ছত্রিশ সালে আমাদের যে প্রতিষ্ঠিত হয়েছিল, বহু বিজ্ঞানী, সাহিত্যিক, খেলোয়াড় থেকে আরম্ভ করে বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রতিষ্ঠিতভাবে প্রতিষ্ঠিত হয়েছেন আমাদের স্টুডেন্টরা এবং আমাদের এই কলেজকে উজ্জ্বল করেছেন। আমাদের সাহিত্যিক, আমাদের যে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, তিনি প্রথম গ্র্যাজুয়েট হিসেবে এখানে ভর্তি হয়েছিলেন। বন্দে মাতরম ধ্বনিতে তিনি উৎসাহিত করেছেন আমাদের স্বাধীনতা সংগ্রামীকে। কানাইলালের কথা, কানাইলাল দত্তের কথা ভুলবো না, যিনি এখানে সেই ন্যাক অনুমোদিত যে অ্যালামনি অ্যাসোসিয়েশন, তাদের প্রধান কর্তব্য হচ্ছে কলেজের যে পঠন পাঠন এবং ইনফ্রাস্ট্রাকচার যে ফেসিলিটি, ভিতরে যে কাজকর্ম কীভাবে হচ্ছে না হচ্ছে এবং বিভিন্ন ধরনের অনুষ্ঠান করা, বিশেষত শিক্ষামূলক, গবেষণামূলক বিভিন্ন ধরনের সেমিনার, সেই তার আয়োজন করা, তার মাধ্যমে আমাদের ইংরাজিতে বলে ন্যাকে টিচিং লার্নিং প্রসেস, সেইটাকে যাতে উন্নতি করা যায় তার আমরা চেষ্টা করে যাই।
এই একটি পুস্তক তিনি জয়িতা ম্যাডামের জন্য প্রিন্সিপালের হাতেই তুলে দিলেন। হ্যাঁ, শ্যামল,
এই প্রথম বিরাশি বছর বয়সে আমার সবচেয়ে প্রিয় কলেজ থেকে আমি একটা সম্বর্ধনা পাচ্ছি এবং এই ছবিটা আমি যারা ছবি তুলছেন তাদের অনুরোধ করছি ছবিটা ভালো করে তুলবেন, কারণ আমার সন্তান সন্ততি যারা আত্মীয় স্বজন বাইরে আছেন তারা সবাই জানেন আজকে আমাকে এখানে সম্বর্ধিত করা হবে, অতএব সেই ছবির জন্য তারা অপেক্ষা।
হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, তো আমাদের এই তিনজনকে সম্বর্ধনা পর্ব আমাদের শেষ হলো। আচ্ছা।
কেমন লাগছে আপনার এই পুনর্মিলন উৎসব?
ও আচ্ছা, ভিডিও হচ্ছে। হ্যাঁ, অনেকদিন পর তো এলাম, ভালোই লাগছে। আগের বার তো আসতে পারিনি, বেশ মজা লাগছে, আবার কলেজে পড়ছি পড়ছি মনে হচ্ছে, ঘুরবো, অনেক স্মৃতি সেগুলো মনে পড়ছে।
আচ্ছা, পুরনো স্মৃতি, পুরনো স্মৃতি হ্যাঁ,
পুরোনো স্মৃতি তো অবশ্যই মনে পড়ছে, কিন্তু ওপরটা যেহেতু সারানো হচ্ছে উঠতে পারলাম না, ওটাই একটু মনটা খারাপ লাগছে, নাহলে একটু দেখে আসতে পারলে খুব।
তার মানে মাঝে মাঝে এরকম একটা পুনর্মিলন উৎসব হওয়া দরকার আছে।
এটা একদম একদম উচিত, এটা মাঝে মাঝে করা একদমই উচিত, ভালো লাগবে তাহলে সবার।
কি পারফরমেন্স করলেন এখানে এসে?
আমি কিছু এখনো করিনি, আমি দেখবার জন্যই এসেছি।
আচ্ছা,
কে কি গান করবে দর্শক হিসেবে।
আপনার আপনার নামটা বলুন, নামটা বলুন।
আমার নাম সোমা চক্রবর্তী।
কোন কোন ইয়ারের ছাত্র?
নাইনটি থেকে নাইনটি ফোর।
আমার গুরুদত্তর একটা সিনেমা
করে এবং যে বয়স্ক মানুষেরা তারা যেভাবে কতবার বিভিন্ন জায়গায় ছুটছেন, এখানে একটু এটা যেতে হবে, এখানে ওটা যেতে হবে, এটা দেখে সত্যি কৃতজ্ঞতা জানাচ্ছি এবং এই যে একটা চেষ্টা, এই চেষ্টা সফল।
শিশির দাকে মাইক দিয়ে দিচ্ছি। শিশির দাকে আমি কোনোদিন
ঠান্ডা গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে সাত বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা W H O World Health Organization একটা প্রসিডিওর বার করেছে।
কম খরচে বিশ্বমানের আধুনিক চিকিৎসা হুগলির মিডল্যান্ড নার্সিংহোমে। বাংলার বিশিষ্ট চিকিৎসকরা এই নার্সিংহোমে রোগীদের চিকিৎসা করেন। জটিল রোগের চিকিৎসার জন্য রোগীদের আর দক্ষিণ ভারত যাওয়ার দরকার নেই। হুগলির মিডল্যান্ড নার্সিংহোমে পাওয়া যাবে বিশ্বমানের আধুনিক চিকিৎসা পরিষেবা। এখানে প্রসূতি মা ও সদ্যজাত শিশুদের বিশ্বমানের আধুনিক চিকিৎসা পদ্ধতিতে চিকিৎসা করে থাকেন গাইনো ও শিশু চিকিৎসকরা। দুপুর বারোটা হোক বা রাত্রির বারোটা, রোগীদের জন্য চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা বজায় রেখেছে হুগলির মিডল্যান্ড নার্সিংহোম।
আমি ডক্টর মানস ঘোষ, আমি মিডল্যান্ড নার্সিংহোমের মেডিকেল ডিরেক্টর।
বিশেষত্ব বলতে যেটা আপনি বললেন, একটা হচ্ছে এনআইসিইউ, নিওনেটাল কেয়ার ইউনিট। আমি বলতে পারি এটা আমাদের আশেপাশে হুগলি জেলায় নেই। নিওনেটাল মানে হচ্ছে যেটা বাচ্চা জন্মের পরেই প্রথম আঠাশ দিনকে আমরা নিওনেট বলি, প্রথম প্রথম ফার্স্ট ফোর উইকস। তো এই সময়ে বাচ্চাদের সমস্ত রকমের চিকিৎসাই বলুন বা তাদের দেহের গঠন বলুন বা তাদের রোগগুলোই বলুন, সেগুলো সবগুলো অন্যান্য বাচ্চা মানে তার থেকে বড় বাচ্চার থেকে কিন্তু অনেকটাই আলাদা। এবং এই এই ক্ষেত্রে বাচ্চাদের খুব মানে বাচ্চারা খুব সেন্সিটিভ হয়, বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতাও অনেক সময় কম থাকে এবং এগুলোর জন্য স্পেশাল কেয়ার লাগে নিওনেট, এবং তাদের পুরো চিকিৎসা পার্টটা একটা আলাদাভাবে তৈরি হয় প্রথম আঠাশ দিনের জন্য। আমরা এখানে চুঁচুড়া, বিশেষ করে চুঁচুড়া এবং হুগলিবাসীর জন্য এই জিনিসটা আমরা আনতে পেরেছি, যেখানে আমাদের বাচ্চাদের এই নিওনেটদের ক্রিটিক্যাল মানে খুব খারাপভাবে যে নিওনেটগুলো জন্মেছে বা যারা জন্মের পরে যারা হাঁপাচ্ছে বা যাদের যারা মেকোনিয়াম খেয়ে ফেলেছেন বা যাদের কোনো জন্মের পরে কোনো রকমের শ্বাসকষ্ট বলুন বা কোনো রকমের অসুবিধে হয়েছে বা জন্ডিস ধরা পড়েছে বা অন্য কোনো কমপ্লিকেশান হয়েছে, সেই ধরনের বাচ্চাদের চিকিৎসা করার জন্য উপযুক্ত ব্যবস্থা আমরা এখানে করতে পেরেছি। তার ভিতরে আমরা বলতে পারি আমাদের এখানে ওয়ার্মার আছে সাফিসিয়েন্ট, আমাদের এখানে ছটা বেডের জন্য ওয়ার্মার আছে এবং আমাদের এখানে ফটোথেরাপি মানে বাইলেয়ার দুটো ডবল সারফেস ফটোথেরাপি আছে যাদের কনজেনিটাল বা যাদের জন্ডিস ধরা পড়েছে তাদের জন্যে। এবং বাচ্চাদের ভেন্টিলেটার আছে আমাদের একদম নিওনেটদের জন্যে, ওই এই ভেন্টিলেটার সাধারণভাবে সব জায়গায় পাবেন না। এবং বাচ্চাদের বাবেল সিপ্যাপ, যেটা একটা স্পেশালাইজ মেশিন, বাচ্চাদের যেহেতু ভেন্টিলেটার খুব বেশি লাগে না, কিন্তু বাবেল সিপ্যাপ বলে একটা জিনিস খুব বেশি লাগে তাদের অক্সিজেনের পরিমাণ কমে গেলে, তাদের শ্বাসকষ্ট হলে, সেটাও আমাদের এখানে আছে। এবং আমি কিছুদিন আগে আমাদের একটি বাচ্চা এখানে ভর্তি হয়েছিলেন যার শ্বাসকষ্ট হতে শুরু করেছিল জন্মের ছ ঘন্টা পর থেকে, এবং সুন্দরভাবে তাকে আমরা এখানে চিকিৎসা দিয়েছি। আমাদের এখানে দুজন খুব ইয়ং মানে এনথুজিয়াস্টিক পেডিয়াট্রিশিয়ান আছেন, ডক্টর মৈত্র এবং ডক্টর ঘোষ। তো তারা দুজন, তাদের দুজনের আন্ডারেই বাচ্চা ভর্তি ছিলেন। অন্য পেডিয়াট্রিশিয়ানরাও আসেন, বাট এনারা আমাদের এখানে সবসময়ই থাকেন মোটামুটি একটা স্তম্ভের মতো আমাদের নিওনেটাল কেয়ার ইউনিটের জন্যে। এবং বাচ্চাটি এই মুহূর্তে খুবই ভালো আছে, তাকে আমরা ডিসচার্জ করেছি।
এটা কি প্রিম্যাচিওর বেবিদের বেবিদের ক্ষেত্রে এটা বেশি প্রয়োজন হয়?
ভীষণভাবে প্রিম্যাচিওর বেবি যারা একটু আগে জন্মেছেন বা যাদের ওয়েট কম হয়েছে এবং অনেক সময় মায়ের বা ওয়েট অনেক সময় বেশি ওয়েট হলেও যে সেটা ভালো সেরকম নাও হতে পারে, যেমন ডায়াবেটিসের ক্ষেত্রে হতে পারে, বা অনেক সময় বাচ্চাদের বারবার জন্মানোর পর সুগার ফল করছে, এটাও আমরা দেখি। অনেকগুলো কারণেই যেগুলো জন্মগত জন্মের পরে পরেই যে সমস্ত সমস্যাগুলো হয় সেগুলোর জন্য এরকম স্পেশালাইজড ইউনিট দরকার হয়, নিওনেটাল কেয়ার ইউনিট, এবং সেটা আমরা এখানে করতে পেরেছি। প্রথম কথা হচ্ছে জীবনের দাম সব থেকে বেশি, ঠিক আছে। এবং যে মা দশ মাস তার বাচ্চাটাকে গর্ভে ধারণ করেছেন, তার জন্যে সারা পৃথিবীর সবথেকে মূল্যবান জিনিস বা সেই বাবাটির জন্যে কিন্তু সেই শিশুটি। রিগার্ডিং কস্ট যদি বলেন, আমরা আমরা এমনিতে একটা মফস্বল এলাকাতে থাকি এবং আমাদের পুরো নার্সিংহোমটাই মফস্বল এলাকাতে। আমরা সেটার কথা মাথায় রেখেই আমাদের যে সমস্ত কস্টগুলো রেখেছি। এবং এই যেটা বললাম, কয়েকদিন আগেই আমাদের একটি বাচ্চা যেটি যা যাকে হঠাৎ করে শিফট করতে হয়েছিল নিকুতে, সেই চিকিৎসা পেয়ে গেল। তার বাবা মা দুজনেই খুব স্যাটিসফাইড। আমাদের সেটা আমাদের যে ফেসবুক ইয়ে আছে, পেজ আছে, সেখানে আপনারা তাদের কথা শুনলে বুঝতে পারবেন। এবং কস্ট মানে যথেষ্ট রিজনেবল। আমি একেবারে কম বেশি এরকম বলবো না, আমি বলবো রিজনেবল। আমাদের মফস্বলের জন্য যেটা হওয়া উচিত সেই রকমই করা আছে।
নাম বলুন।
ঝুমা চক্রবর্তী।
আপনার
আমার নাম সুব্রত চক্রবর্তী।
কি বাচ্চা আছে?
যে ছেলে হয়েছে।
কতদিন অ্যাডমিট ছিলেন এখানে?
চার দিন, আজকে নিয়ে পাঁচ দিন ছুটি, ডিসচার্জ নিয়ে পাঁচ দিনে পড়লো।
কোন ডাক্তারের অ্যাডমিট মানে আন্ডারে হয়েছে?
ডক্টর কৌশিক কৌশিক ব্যানার্জি,
আর বাচ্চাকে কে দেখছিল?
শুভদীপ মিত্র, ডক্টর শুভদীপ মিত্র।
বাচ্চার কি হয়েছিল?
শ্বাসকষ্ট ছিল, আর আপনার স্যাচুরেশন পাচ্ছিল না,
হুম। তার
ফটোথেরাপি দিতে হলো এটার জন্য,
আর শ্বাসকষ্টের জন্য কি করতে হয়েছিল?
ভেন্টিলেশন দিতে হয়েছিল। প্রথম সকাল থেকে তো এমনি নর্মাল অক্সিজেন চলছিল, রাতের দিক থেকে আবার ভেন্টিলেশন দিতে হয়েছিল।
হুম। এখন কেমন আছে বাচ্চা?
এখন ভালো আছে একদম, মা ভালো আছে।
একদম সুস্থ? মা কেমন আছে? আচ্ছা, আজ বাড়ি যাচ্ছেন তো?
হ্যাঁ।
Thank you.
সামগ্রী আর ঠান্ডা গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বোরোসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে, সারা বিশ্বে নজির গড়েছে বোরোসিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বোরোসিল। রাজস্থানের বোরোসিল কারখানায় বারোশো মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বোরোসিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বোরোসিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them.
We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil. Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.